কোরবানির ঈদ সামনে রেখে বেড়েছে ফ্রিজ বিক্রি, বিশেষ করে ডিপ ফ্রিজের চাহিদা বেড়েছে। মূলত কোরবানির পশুর মাংস সংরক্ষণের উদ্দেশ্য নিয়েই ফ্রিজ কিনছেন মানুষ। Chattogram এর বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্র্যান্ডের শোরুম ঘুরে দেখা গেছে কোরবানি ঈদের প্রভাবে ফ্রিজের বিক্রি বেড়েছে দশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত। কোম্পানিগুলো সব শ্রেণীর ক্রেতাকে লক্ষ্য রেখে ডিসকাউন্ট ও ক্যাশব্যাক অফার সহ বিভিন্ন অফার দিচ্ছে।
কুরবানি ঈদে আপনি জানেন যে আমাদের দেশে বেশিরভাগ লোকই মুসলমান, তো তাদের একটা কুরবানি ঈদের একটা কুরবানি ঈদের একটা টেন্ডেন্সি থাকে। সে মাংসগুলো তারা হয়তো প্রিজার্ভ করার জন্যে তারা একটু ফ্রিজের টান বেশি থাকে সবসময়। তাছাড়া ফেস্টিভ্যালকে কেন্দ্র করে মানুষ তো নূতন প্রোডাক্টের একটা কেনার যে হিড়িক, সেই থেকেই মনে হয় টার্গেটটা একটু কেনার ভিড়টা বেশি থাকে।
কোরবানি ঈদের সময় একটা অনুষ্ঠান, এই উপলক্ষে অনেকেরই বেতন বোনাসটা আসে একসাথে। অনেকেরই দেখা যায় যে আপনার পণ্য ক্রয়ের ক্ষমতা শুধু বেতনের টাকা থেকে জমা সম্ভব হয় না, যার কারণে ঈদের সময় বোনাসটা পাওয়াতে তারা পণ্য কেনার ক্ষেত্রে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে।
এসব ফ্রিজের দাম কোম্পানি ভেদে সাধারণত পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে রয়েছে। তবে সম্প্রতি ডলারের দাম এক ধাক্কায় ষাট টাকা বেড়ে যাওয়ায় প্রতিটি ফ্রিজে তিনশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বাড়িয়েছে কোম্পানিগুলো। তারা বলছেন, ঈদ উপলক্ষে বিক্রিতে যে ভিড় হয় তা অনেকটা শুরু হয়েছে, তবে সামনের দিনগুলোতে বিক্রি পুরোদমে শুরু হবে বলে প্রত্যাশা বিক্রেতাদের। সিএনএফ এর কর্মকর্তা মামুন হোসেন তিনি বলেন, বাসার ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ায় সামনে কোরবানি ঈদকে উপলক্ষ করে তিনি ফ্রিজ কিনতে এসেছেন।
উদ্দেশ্যটা হচ্ছে এখানে যে কুরবানি আছে, কুরবানি ঈদের মাংস টাংস রাখা যায়, তরকারি রাখা যায়, তারপর মাছ রাখা যায়, আর অন্যান্য সবজি ফল টল এগুলো রাখা একটা সুবিধা। বাসাতে থাকলে এটা ধরেন সবসময় বাজার করতে হয় না।
কুরবানিও সামনে, গরু নিতে হবে, ঈদ করতে হবে, এর মধ্যে আমরা ফ্রিজটা নিচ্ছি কারণ বাসায় ফ্রিজ নষ্ট হয়ে গেছে, এখন গোস্ত রাখতে হবে, কি করার।
নগদ টাকা ছাড়াও কিস্তিতে এই ফ্রিজ বেচা বিক্রি হচ্ছে। অনেকেই এখন বিক্রয় কেন্দ্র বা পরিবেশকদের কাছ থেকে কিস্তিতে ফ্রিজ কিনছেন। এদিকে ভোক্তারা যাতে সহজেই ফ্রিজ কিনতে পারেন এই জন্য নানা সুবিধা দিচ্ছে ফ্রিজ উৎপাদক ও পরিবেশকরা।
অনেকে মনে করে যে ঈদ আসলে হয়তো প্রাইসটা বেড়ে যাবে বা এই ধরনের, যদি আপনি আমি প্রিভিয়াস ইয়ারের কথা যদি চিন্তা করি সেক্ষেত্রে প্রাইসটা খুব বেশি আসলে বাড়েনি, এখনও পর্যন্ত সার্টেন একটা জায়গায় আছে। হ্যাঁ, তবে হ্যাঁ, যে যেভাবে ডলার প্রাইস ইনক্রিজ করছে তো সেই ক্ষেত্রে হয়তো প্রাইস বাড়তেও পারে। কোম্পানি আসলে কোম্পানির তো একটা সাস্টেইন করার একটা বিষয় থাকে।
ডিপ আমাদের বাসা আছে অলরেডি একটা, মানে সামনে একটা কুরবানি ঈদ আছে, আর মাংস কিছু রাখার জন্য, সবগুলো তো আর সংগ্রহ করা হবে না, কিছু গরিব মানুষদেরকে দেওয়া হবে, আত্মীয় স্বজনকে দেওয়া হবে, নিজের জন্য যেটা রাখা হবে সেটা রাখার জন্য আর কি।
বর্তমানে Walton, Rangs, Emart, Singer, Samsung, Butterfly Electronics এইসব প্রতিষ্ঠানের পরিবেশকদের মাধ্যমে কিস্তিতে ও আকর্ষণীয় ঈদ অফারে ফ্রিজ কেনার সুবিধা রয়েছে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.